দেশি মুরগির ঠান্ডা লাগলে ঝিম ধরে থাকে এবং চোনা পায়খানা করে, পাখা ঝুলে যায়, বিভিন্ন ধরনের দেশি মুরগির কিন্তু সমস্যা দেখা দেয়। তো এই সমস্যাগুলোর থেকে বাঁচতে হলে করণীয়টা কি? আর আজকের ভিডিওটাতে শুধু যে দেশি মুরগি নয়, পুরো ভিডিওটা দেখলে আপনারা জিরো থেকে শুরু করে বড় পর্যন্ত এবং হাঁস মুরগি কবুতর সব কিছুরই চিকিৎসা দিতে পারবেন এই একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা অ্যামক্সিসিলিন ভেট, এটা একমি কোম্পানির ওষুধ। তো এই অ্যামক্সিসিলিন ভেট ওষুধটা কিন্তু হাঁস মুরগি কবুতর এগুলো পালন করতে গেলে কিন্তু আগে প্রয়োজন। আর এই ওষুধটার কার্যকারিতা যে কতটা তা ইউজ করলেই বুঝতে পারবেন। আমাদের দেশি মুরগি যখন দেখবেন যে অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আমরা শুরুতেই কি করব, কোন চিকিৎসা দিব একটা নার্ভাস ফিল করি এবং হাই অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের পরামর্শে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করে থাকি। তবে আমি বলবো যে এই অ্যামক্সিসিলিন ওষুধটা আপনারা হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে ইউজ করার চেষ্টা করবেন। ওষুধটা কতটুকু ইউজ করতে হবে সেটা আমি এখন বলছি, কিন্তু এর কার্যকারিতা এবং কেন ইউজ করবেন সেগুলো আমি পরে বলছি। তো শুরু থেকেই আপনারা 0 দিনের বাচ্চা থেকে শুরু করে লাস্ট অবধি অর্থাৎ বড় পর্যন্ত যত্নটা জানতে পারবেন। তো এইখানে আমি অ্যামক্সিসিলিন ওষুধটা কিন্তু যেহেতু আমার মুরগির ছোট বাচ্চা, তো সেই হিসাবে আমি যেহেতু 1 পোয়া পানি নিয়েছি অর্থাৎ 250 গ্রাম পানি, তো 250 গ্রাম পানিতে 1 লিটার ওষুধ, 1 গ্রাম পানি কিন্তু 1 লিটার ওষুধে দিতে হবে, 1 গ্রাম ওষুধ। তো আমি এইখানে 1 গ্রাম ওষুধকে 4 ভাগের 1 ভাগ করে এই বোতলটার মধ্যে দিয়ে দিয়েছি এবং এটাকে সুন্দরভাবে ঝাঁকিয়ে নিয়েছি। আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে এরকম একটা পট লাগিয়ে দিতে, তাহলে এই পটের মধ্যে দিলে যে কাজটা হবে সেটা হচ্ছে যে পানিটা খাবার সময় দেখবেন যে মুরগির শরীরটা ভিজে যাবে না। তো এই ভিজে যখন যাবে তখন কিন্তু ঠান্ডা লাগবে, আর এইভাবে দিলে যখন ভিজবে না তখন কিন্তু ঠান্ডা থেকে বাঁচা যাবে। শুধু যে ঔষধ দিলেই যে হাঁস মুরগি ভালো থাকে ঠিক এমনটা নয়, পাশাপাশি নিজেদের কিছু সঠিক পরিচর্যারও প্রয়োজন পড়ে। যে পরিচর্যাগুলো না করলে কিন্তু সঠিকভাবে হাঁস মুরগি শুধু ঔষধ প্রয়োগ করলেই কিন্তু সুস্থ রাখা সম্ভব না বা বৃদ্ধি করা সম্ভব না। তো এইখানে আমি নিয়েছি, যেহেতু আমার বাচ্চা, সেখানে আমি দিয়েছি কিছুটা জিরো স্ট্যাটাস ফিড এবং কিছুটা খুদ, অর্থাৎ বাড়িতে আমাদের যে খুদগুলা হয় অর্থাৎ আপনারা কিনে এনেও দিতে পারেন। তো আমাদের যেহেতু বাড়িতে আছে আমরা এগুলো দিয়েছি। তো শুধু ফিড দিয়ে কিন্তু আপনারা মানুষ করতে যাবেন না দেশি মুরগিকে, তাহলে সেক্ষেত্রে যখন আপনারা ফিডটা অফ করে দিবেন তখন দেখবেন আপনাদের দেশি মুরগিটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ফিট এবং খুদ দুইটাই একসাথে মিক্সার করে খেতে দিবেন, যাতে করে দুইটারই অভ্যস্ত হয় এবং শরীরটা ভালো থাকে। আচ্ছা, এখানে আমি যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা এই যে একটা পাত্রে আমি কিন্তু দিয়ে রাখছি, দেখেন সেই ঔষধের পানিটা, এবং একটা পাত্রে দিয়ে রাখছি খাবার। যখন খাবারের প্রয়োজন তখন খাবার খাবে, যখন পানির প্রয়োজন তখন পানি খাবে। তবে হ্যাঁ, ছোট অবস্থাতে যখন আপনাদের বাচ্চা ফুটবে তখন সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে লেবু চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে এই অ্যামক্সিসিলিন ওষুধটা দেওয়া শুরু করবেন যখন আপনার মুরগির বাচ্চার বয়স 3 থেকে 5 দিন পার হয়ে গেছে তখন, অর্থাৎ 3 দিন পর যেয়েও আপনারা দিতে পারবেন এই অ্যামক্সিসিলিন ওষুধটা। তো 3 দিন পর থেকে আপনারা এই ওষুধটা ইউজ করতে পারবেন। অ্যামক্সিসিলিন ওষুধ এটা কিন্তু একটা নর্মাল অ্যান্টিবায়োটিক ওষুধ। শুরু থেকে অনেকেই আছেন যে বিভিন্ন ধরনের হাই অ্যান্টিবায়োটিক ওষুধ ব্রুডিংয়ের সময় ইউজ করেন। আমি আসলে ব্রুডিংয়ের সময় হাই অ্যান্টিবায়োটিক ওষুধ দিই না এবং অন্যান্য, আর আমি সবসময়ের জন্য চিকিৎসা দিই পশু অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী চিকিৎসাগুলো দেওয়ার চেষ্টা করি এবং সেই চিকিৎসাগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আমার মতো আপনাদেরও উপকার হয়। তো এইখানে কিন্তু আমি ওই জিরো যে বাচ্চাগুলাকে দিয়েছিলাম সেই একই ওষুধ কিন্তু আমি যে 1 মাসের ঊর্ধ্বে যে বাচ্চাগুলা সেগুলাকে দিয়েছি। আর এখানে শুধু আমার কিন্তু দেশি মুরগির বাচ্চা নেই, এখানে আমার ফার্মি মুরগির বাচ্চাও কিন্তু আছে। দেশি এবং ফার্মি দুই ধরনের বাচ্চাই কিন্তু আমার এখানে আছে। তো এদেরকেও কিন্তু আমি 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিয়েছি। আচ্ছা, এবার বলি যে মুরগির বাচ্চা যখন ফুটে তখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যখন মুরগির বয়স 5 থেকে 7 দিন হবে তখন চেষ্টা করবেন একটা আপনার টিকা দিতে, বাচ্চাকে BCRDB ভ্যাকসিনটা করাতে। এবং যখন 21 দিন বয়স হবে তখন বাচ্চাগুলাকে আর একটা বুস্টার ডোজ কমপ্লিট করে দিবেন। তো এর পরবর্তীতে যখন 1 মাসের ঊর্ধ্বে যাবে তখন কিন্তু এদের চিকিৎসাটা কিন্তু অন্যরকম থাকবে। তো এখন আমি এই যে এখানে সাধারণত যেহেতু শীত, আর এই শীতে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আপনারা এই অ্যামক্সিসিলিন ওষুধটা কিন্তু প্রতি মাসে 3 থেকে 5 দিন দিতে পারেন। তো সুস্থ অসুস্থ দুই ধরনের মুরগিকেই দিতে পারেন। আচ্ছা, মুরগি পাখা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, এটার কারণ সর্বপ্রথমেই আমরা মুরগি পালন করতে গেলে যে কাজটা করি সেটা হচ্ছে যে মুরগির কিন্তু সঠিক পরিচর্যা করি না। আপনারা বাচ্চা যখন ফুটে তখন শুরুতেই লেবু চিনির পানিটা দেওয়ার চেষ্টা করবেন এবং যারা লাইসোভিট দিতে চান ব্রুডিং ক্ষেত্রে তারা দিতে পারেন। তবে লেবু চিনির পানিটা দিলে এর যে কত কার্যকারিতা গুণাগুণ সেটা আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এটা দিলে আপনার যে কাজটা হবে, দেখবেন যে মুরগির বাচ্চা ফোটার কয়েকদিন পরেই দেখবেন পাখা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, এই সমস্যাটা থাকবে না। আচ্ছা, এটার পরে যেটা করবেন সেটা হচ্ছে যে বাচ্চাগুলাকে যখন 1 মাসের ঊর্ধ্বে যাবে, অর্থাৎ বড় মুরগি হবে, এদের কিন্তু আর একটা আপনার ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে আরডিবি ভ্যাকসিন। তো যাদের হাতের কাছে, আমি বলবো যাদের হাতের কাছে আপনার ওই ভ্যাকসিন করানোর মতো কোনো পরিস্থিতি না, অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ভ্যাকসিনটা নিয়ে আসা সম্ভব নয়, তারা এই অ্যামক্সিসিলিনটা ইউজ করবেন। আপনারা অ্যামক্সিসিলিনটা ইউজ করেই দেখেন যে কত সুন্দর ফলাফল এটা থেকে পান। আপনাদের মুরগির যাদের ঠান্ডা লেগেছে, ঝিম ধরে আছে, পাখা ঝুলে আছে, এই সমস্যাগুলো থেকে সমাধান করবে এই ওষুধটাতে। আচ্ছা, এই অ্যামক্সিসিলিন ওষুধটা প্রতি মাসে আপনারা নিয়মিত দিবেন 3 দিন, তাহলে মাশাআল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আচ্ছা, এর পরবর্তীতে যে সকল মুরগিগুলা যারা আবদ্ধ অবস্থাতে পালন করেন তারা তো এইভাবে পানিতে দিবেন, কিন্তু যারা ছেড়ে পালন করেন তাদের ক্ষেত্রে করণীয়টা কি? ছেড়ে পালন করতে গেলে তো অবশ্যই এইভাবে পানি দেওয়াটা সম্ভব না। তো সেভাবে সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন, এই যে এখানে আমার কিছু মুরগি ছেড়ে দেওয়া আছে, তো এই ক্ষেত্রে আমি এদেরকে কি দিয়েছি, অ্যামক্সিসিলিন পাউডারটা মুরগির পরিমাণ অনুযায়ী যদি বেশি হয় তাহলে সেখানে 1 গ্রাম ওষুধ দিবেন, অর্থাৎ আর যদি কম হয় সেখানে আপনারা 4 ভাগের 1 ভাগ করে নেবেন, অর্থাৎ আপনাদের মুরগির পরিমাণ অনুযায়ী 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে যায়, সেই হিসাবে আপনারা পরিমাপ করে নেবেন। তো এখানে আমার বেশ কিছু কয়েকটা মুরগি আছে এবং হাঁস আছে। তো আমি এদেরকে যে অবস্থাতে দিয়েছি সেটা হচ্ছে যে এরা ছেড়ে দেওয়া থাকে, এরা কিন্তু যে এসে বা পানি খাবে সেরকম খায় না। সেক্ষেত্রে আমি এদেরকে চাউলের সাথে দেওয়ার চেষ্টা করছি। আপনারা একটু চাউল বা খুদ নেবেন, সেটার সাথে আপনারা এই অ্যামক্সিসিলিন পাউডারটা সুন্দর করে ওর সাথে মেখে রাখবেন। মেখে রাখার পর দেখবেন যে চাউলটা যখন গাটা শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে তখন সেই চাউলটা এভাবে সুন্দরভাবে একটু পরিষ্কার জায়গাতে ছিটিয়ে দেবেন। দিলে পরে মুরগি, হাঁস, মুরগি, কবুতর সব কিছুতেই কিন্তু খাবে। আর এটা খেলে কিন্তু দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে। আল্লাহর রহমতে নিয়ম মেনে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে অসুস্থ হবে না। আর ঠান্ডা কখনোই লাগানো যাবে না। ঠান্ডা যদি লেগে থাকে বড় মুরগির, একটা ভাইয়া প্রশ্ন করছেন মুরগির ঠান্ডা লাগছে, তো সেক্ষেত্রে করণীয় কি? যদি ঠান্ডা লেগে থাকে এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, দেশি মুরগি যদি বড় মুরগি হয় তাহলে মানুষের খাওয়া যে ঠান্ডার ওষুধটা আছে এই ওষুধটা আপনারা দিতে পারেন, একটা করে দিবেন। যদি এরকম বড় মুরগি হয় তাহলে একটা ঠান্ডার ওষুধ দিবেন, মানুষের যে হিস্টাসিন বা হিস্টাহিন যে ঠান্ডার ওষুধগুলো আছে এগুলা। আর যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করুন বাচ্চাদের যে ঠান্ডার সিরাপটা আছে সেটা দিতে। আর এছাড়াও ছোট অবস্থাতে আমি মনে করি ছোট বা বড় যদি আপনারা নিয়ম মেনে অ্যামক্সিসিলিনের কোর্সটা করান তাহলে কিন্তু পাখা ঝুলে যাওয়া, ঝিম ধরে থাকা বা ঠান্ডা লাগা এই সমস্ত সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। আর অ্যামক্সিসিলিন একটা হয়তোবা অনেকেই বলতে পারেন একটা নর্মাল অ্যান্টিবায়োটিক, তবে তারপরেও আমি এটা বলবো যে এই ওষুধটা দিলে নর্মাল, আপনার যেহেতু সুস্থ অবস্থাতে দেবেন তো নর্মালটাই দেওয়া আমার মনে হয় বেটার। আর এই ওষুধটা দিলে যে কাজটা হবে, পরবর্তীতে আপনাদের মুরগির যে হাই অ্যান্টিবায়োটিক ওষুধগুলো দিবেন শুরু থেকেই যদি দেন তাহলে রোগাক্রান্ত হলে হাই অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে কিন্তু তখন কাজ হবে না। আর হাই অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে কিন্তু মুরগির শরীরে যে শুরু থেকেই যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে এটা কিন্তু ধীরে ধীরে অনেকটা নষ্ট হয়ে যায়, তার নিজস্ব ভারসাম্য হারিয়ে ফেলে। এই কারণের জন্য আপনারা শুরু থেকে এই ওষুধটা ইউজ করার চেষ্টা করবেন। কখনোই অতিরিক্ত ওষুধ দিয়ে মুরগিগুলোকে পালন করার চেষ্টা করবেন না, হাঁস হোক বা মুরগি হোক। অতিরিক্ত ওষুধ ব্যয়বহুল যে জিনিসটা হয় সেটা থেকে সফলতা কম আসে। আর এছাড়া যে কাজটা করবেন, মুরগিকে সুস্থ রাখতে ঘরগুলোকে আপনারা সবসময়ের জন্য পরিষ্কার রাখবেন। বেশিরভাগ মুরগি দেখবেন যে অ্যামোনিয়া গ্যাস থেকেই কিন্তু মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং অ্যামোনিয়া গ্যাস থেকে বিভিন্ন ধরনের রোগের সংক্রমণ দেখা দেয়। এই জন্য আপনারা মুরগির ঘরটা কিছুদিন পরপরই